তিশা মাসির বিয়ের মাত্র আর 3 দিন বাকি। তো আমি চলে যাব তিশা মাসির বাড়িতে, মা অলরেডি চলে গেছে। আর এই ব্যাগটা কিন্তু শুধুমাত্র আমার সাজার জিনিসের ব্যাগ আর গয়নার ব্যাগ। মা কিন্তু আমার লাগেজটা দুপুরবেলাতেই নিয়ে গেছে। আর একই এরিয়াতে যেহেতু আমাদের বাড়ি, তো আমরা একই দর্জির কাছে সব কিছু বানাতে দিয়েছি, মানে লেহেঙ্গা, তারপরে ব্লাউজ। তো কিছু কিছু জিনিস নেওয়া বাকি ছিল দর্জির থেকে, সেগুলো নিলাম। আর পার্লারেও কিছু কাজ ছিল, তো মেঘলা এদিকে আইব্রো করছে, আমার আগেই করা হয়ে গেছে। আর বিয়ে আসলে একটু সাজুগুজু তো করতেই হয়। তারপরে কিন্তু আমরা 9:30 নাগাদ টুকটাক কেনাকাটা করে বাড়ি ঢুকলাম।
কি করছো তুমি? জল পড়ে গেল।
আরে
জল পড়ে গেলে বেশি নষ্ট হয়ে যায়, বেশি জল পড়ে যাচ্ছে তাই জন্য বন্ধ করে দিয়েছি। এবার হাতটা পি করে নাও, করো, আবার আমি চালিয়ে দেবো, করো।
করো এবার।
নাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে এবার তত্ত্ব সাজানোর পালা। যেহেতু মাসির বিয়ে 15 তারিখে, তো 13 তারিখে মেহেন্দির অনুষ্ঠানটা মাসি করতে চাইছে, তার জন্য আমরা একদিন আগেই মানে আজকে 12 তারিখেই কিন্তু আমরা তত্ত্বগুলো সব সাজিয়ে ফেলছি। কেননা এত তত্ত্ব সাজানো পরে আর সাজাতে পারবো না, টাইম হবে না। আর এদিকে দেখো আমাদের পুকলু কানে হেডফোন দিয়ে আর ফোন নিয়ে কী করছে, আর হেডফোন কানে নিয়েই ফোন শুদ্ধ হাঁটতে শুরু করে দিয়েছে। আর ফোনটা তো বিশাল একটা আছাড়ও খেলো। এদিকে রাত 11টার সময় ও বিরিয়ানি খাচ্ছে, তো ওরা বিরিয়ানি অর্ডার করে খেয়েছিল রাত্রেবেলায়, তো সেটাই পুকলুর ভাগেরটা ছিল আর সেটাই আমি খাইয়ে দিলাম। আর তারপরে দেখো কত তত্ত্ব সাজানো, আমাদের কিন্তু অনেক রাত হয়ে গেছিলো তত্ত্ব সাজিয়ে ঘুমোতে ঘুমোতে, প্রায় 2:30 বেজে গেছিলো, প্রায় না 2:30-এর বেশি বেজে গেছিলো বোধহয়।
ওটা কি তোমার অসুবিধা
পকল সোনা, পকল সোনা,
বেটে নাও তাহলে তুমি
গুড নাইট বলে দাও।
গুড নাইট। আজকের vlog এখানেই শেষ।
তোমার ঘুম পেয়ে গেছে?
একা একা আসি শুয়ে পড়তেছি বালিশ টালিশ নিয়ে।
তোমার ঘুম পেয়ে গেছে? বলো গুড নাইট বলে দাও।
Good night.
তো আমাদের পুকলু তো নাক খুঁটতে ব্যস্ত, আরও ঘুমিয়ে পড়বে এখন। তো চলো আমিও ঘুমিয়ে পড়ি, অনেক টায়ার্ড।